এই যে একটা লাঠি মাছ, এই যে দেখা যাচ্ছে।
আরে মাছ না গেল চলে
ভালো করে আতা, ভালো করে আতা। এই আগে লাঠিটা ধর, ইন্দা আগে লাঠিটা ধরে লো। আচ্ছা, এই গাছটা আমাদের দেখ একটা মাছ আছে, আর সামনে আয়। এই এবিদ্যা এবিদ্যা ডাত, হ্যাঁ এনে এনে হাত দে, একটা মাছ আছে ভালো। এটা তলে উপরে আতায় দেখ, আর সাইডেরটা দেখ, সাইডের এবিদ্যা এবিদ্যা যেটা আছে এটা বুঝছ না? হ্যাঁ, একটু পশ্চিমে, হ্যাঁ এনে একটা মাছ আছে, দেখা এলো, দইয়া দেখা, দইয়া এসে ঠিক আছে, সাবাস। ডিম আছে না? ডিম আছে।
ডিম তো আছে, ছাড়লো
হ্যাঁ,
আলাদা হাতে।
আর আতা উজারি জার্মানির তলে মলে।
হুম, করে তো মাছ
এই কি মাছটা বাইশে রয়েছে দেওয়া যায়, এই যে গুঙ্গে মাছটা যাস না, এই যে এই যে লতাছে।
ও
হ্যাঁ দেখা, ঠিক করে দইয়ে দেখা, সব মাছে দইয়ে দেখাইবি। হ্যাঁ সাবাস, দেখ দেখ কাছে রাখ, ডিশটাও রাখ। তো মাশাআল্লাহ অলরেডি একটা ট্যাংরা মাছ, বড় গুঙ্গে মাছ এবং একটা এই লাডি মাছ পাইছে হিসার পরে, এর আগে তো পাইছি চিঠা এবং লাডি। আর দুই আর দুই একটা পাইলে তোরা উঠবো। হ্যাঁ
হুম, আরে
পাইবে, এই জায়গাটা একটা লাডি আছে না বেটা, এখানে একটা লাডি আছে না বড়,
ও
সমস্যা নাই আছে।
আরে বসবো একটা বেড়া হইব পুরো ঠান দিলে বাদে উল্লে হইলে দেখবো
অত বড় বড় অত আটটি বড় বড় বড়।
আজকে ইফতারি আছে রে?
হ্যাঁ
আজকে ইফতারি আছে?
আছে বেশি না করে
হ্যাঁ, আজকে তো কইলো না কি ইফতারির কথা।
এই যে তারা বেত নাই তা
হ্যাঁ,
তো নাই বন্যা দেখছি বিশ জনে উঠতে দিত মানে বিশ জন এটা এটা না কম আর লোক সংখ্যা
তারা দিত না,
দিয়া আমি
তারা বাজনা হচ্ছে
আরে
দিয়েছিলাম, ইফতারি দিত না কইছে, দিব।
ইয়াও না গিয়ে বেশি একটা ভাইয়া মোবাইল কিনে আলবো তো মোবাইল মোবাইল কিনবো ভাইয়া মানে পয়সা তো ইত্যাদি দেবো দিয়াম ঠিক আছে, কিন্তু মানে দুইজনে দেওয়ার লাগবো জন কেরার সাথে আমার শরম
জনে কে যেদিন দিব এদিন খান লাগবো বেসায়, খোলা খায় বেসায়।
শরম আর অনেক বাবা।
এই জানা একটা লাড়ি আছে হাতায় দেখ,
হ্যাঁ ইল মা গো খাই না খালি লোক
নাই না লাড়ি দে, ডিশ দা বাইরে দেখ।
ছুটি আছে
আনি সমস্যা নাই, তুই ডিশ দা বাড়ি দে, তাকলে দেখবে না কই যাইব। আছে কিন্তু খুব পেরোইছে আর কি। এটা না এনে তাকতারে বেড়া, আনি মাছ থাকতো না। আতা তুই আতা, তুই সব আতা দেখ, বেড়া কষ্ট নিচ্ছে দাঁড়া, ডাল ডাল লড়াই দাঁড়া না, এই কথা সেই কথা না, আবু দোয়ান মানুষ না, তোর মতো বেড়া ডাল লড়াই থাকতে না।
অনেকটা নিয়ে
কুপস কুপসে যে বেড়া।
হাত আমি নিয়ে রোজা রাখছ? রোজা লাগে একটু শক্তি বেশি না, হালকা আংশিক শক্তি বেশি।
সামনে যা, এই মাঝখানে যা, মাঝখানে যা।
বুঝি আছে যে এক কেজি
কত এক বস্তা গুড়ি কত?
দাম আছে কইতারে না, মানে বাতি বুদ্ধি রইলে তাই ওইটা এক বস্তা বুড়ি বুড়ি যদি খাওয়াইতে এক কেজি মাংস হইতো না, আর বেশি হইব। হ্যাঁ এখন ভাই এক বস্তা গুড়ি খাওয়াইলাম তোর মাংস এক কেজি, এক কেজিতে বেশি হইতো না, আর বেশি হইব।
কিটা কত বেশি
তো এটা বেড়া হিসাবটা হচ্ছে এক বস্তা গুড়ি খাওয়াইলে যদি এক কেজি মাংস না
এটা কত হইব গরু?
আমি মানতে এটা একবার একবার এটা
কত? কত শুনস? অনুমান কত হইব রে এটা?
হাসান বাবা দেবো
কস হইব, কস না রে, কত হইব?
আমি দেখো
উড়াতে যাই লাগে লায়ার উড়াতে
হ্যাঁ অনেক কি কস?
এরম এরম
কালারটা কালারটা সুন্দর হইলে গরুটা।
নব্বই হার হইব, নব্বই নব্বই হার হইব, নব্বই
হ্যাঁ, নব্বই পঁচানব্বই এর ভিতরে আছে।
অনেক।
বাইন্দে কইবে আর কি লাখ হইতো বাইন্দে কইবে
কস কি আশা করতে এটা কত দিলে?
ওইটা দেখো কাজ হয় এটা কাওয়াইতাছে
ওইটা দাম
এটা না তাজার সময়টাই হচ্ছে অনেক।
কালারটা থাকতো।
চুড়াইতে খায় বড় লাগা যদি রাহে আর গুড়ি যদি খাওয়া যায় মনে করছে হেতা গরু মনে করছে খালি তক তক করবো বস্তুটা
হুম লড়বো
লড়বো জলা বাজারে লয়ে যাবো।
গুরু বেচলে
পানি দিলে বুড়ে ওটা
গুরু বেসর হচ্ছে তাই বাজারও।
দেখি বড় লাগাত রাখবো মনে
তোমরা তো জানো, আমরা তো জানি।
আমার জানা মতো এটা বড় লাগা না রাখলি ভালো।
বড়াই রাখলে
বেল কষ্ট এটা গুরু যে হালে বুঝে আর কি গুরু হালা
আরে গুরু
না সমস্যা না, রাখতে পারবো, কারণ কয়েকদিন হলে তো গাছের অভাব হইতো না,
আর কোনো
ঘাসে ঘাসের লাগে না তো
ধান মান খাওয়াইবো।
আচ্ছা কোনো আচ্ছা ওখানে ওখানে না ওটা বড় হতে লাগাতে তাহলে তো আরো ভালো হইবো, কারণ হেবেলা মার্কেটের দাম বাড়বো, ঈদ আইব তো লাগে দামে দামে দেও না।
এইটার হারলেও তো অত বেশি হইতো না,
যাব ছোট গরু আনছি এক লাখ দিয়ে, এটার দাম ষাট, এটা এক লাখ দিয়ে আনছি আমি।
হুম এই মাছটি দি দেখটা লো।
বাদে দামের বাড়বো সেলি মাছ করা বুঝলাম না বেচে যেতে বড়াই দাও দাম বাড়বো, প্রচুর দাম বাড়বো।
কিন্তু বাড়াই তো একটা বালা।